সুপ্রিয় দর্শক শ্রোতা, বটেশ্বর থেকে ওয়ারি যাওয়ার পথে একটি লটকন বাগান আমাদের দৃষ্টি আকর্ষণ করে। অতঃপর ওই লটকন বাগানে আমরা ঢুকে পড়ি, লটকন বাগানের সৌন্দর্য উপভোগ করি। লটকন গাছের কাণ্ডে ঝুলে থাকা লটকন ফল অতি সুন্দর দেখায়। এ ফল একটি সুমিষ্ট ফল, বহু পুষ্টিগুণে সমৃদ্ধ। এ ফলে রয়েছে vitamin C, potassium, iron, calcium, manganese, magnesium. এ ফল খেলে ওজন কমায়, এ ফলে হজম শক্তি বৃদ্ধি করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ক্যান্সারের ঝুঁকি কমায়। এ ফল নরসিংদীর বেলাব শিবপুরের লাল মাটির অংশে বেশি বেশি উৎপাদিত হয়। এ ফল নরসিংদীর জিআই পণ্য হিসাবে সুপরিচিত, নরসিংদীর ব্র্যান্ডিং পণ্য হিসাবে বিখ্যাত। নরসিংদীবাসী এ ফলের জন্য গর্বিত। এ ফল উৎপাদন করে নরসিংদীর কৃষকরা লক্ষ লক্ষ টাকা উপার্জন করে। আশার কথা হলো, এ ফল বিদেশেও রপ্তানি হচ্ছে। ধন্যবাদ সবাইকে।